শীতের মৌসুমের সঙ্গে সঙ্গে কিছু প্রিয় সবজিও চলে যায়, তাই এই কিছু সবজি আমরা যারা পছন্দ করি খেতে সেগুলো কিভাবে সংরক্ষণ করে রাখবো সেই প্রসেসটা আজকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই সবুজ মটর। সবুজ মটর আমরা সারা বছরই ব্যবহার করি, কিন্তু এটা পাওয়া যায় না। ওই জন্য এই সবুজ মটরকে খুব সহজেই কিন্তু আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। এর মধ্যে আপনার খুব একটা বিশেষ কিছু করণীয় নেই। আপনি পরিমাণ মতো মটর নেবেন। আমি এখানে দু কিলো মটর নিয়ে নিয়েছি। দু কিলো মটরকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খেয়াল রাখতে হবে মটর যেন পরিপূর্ণ হয়, এটা যেন সম্পূর্ণরূপে ফোলা বা পরিণত মটর থাকে। এরপর একটা পাত্রে আমি পরিমাণ মতো জল নিয়ে এর মধ্যে এক চা চামচ লবণ আর এক চা চামচ চিনি দিয়ে জলটাকে ভালো করে আমি আমাকে ফুটিয়ে নিতে হবে। জলটা খেয়াল রাখতে হবে জলটাকে যেন খুব ভালোভাবে ফোটানো হয়। জলটা ফুটে গেলে আমরা চুলোর আঁচটা বন্ধ করে দেবো। সম্পূর্ণরূপে চুলো চুলো বন্ধ করে দেওয়ার পরে জলটার মধ্যে আমি সমস্ত যে দু কিলো মটর নিয়েছি সেটা আমি ঢেলে দেবো। জলটার মধ্যে ঢেলে দেওয়ার পর আমি এর এরকমভাবে পাঁচ থেকে সাত মিনিট বা আট দশ মিনিট এটাকে এভাবে নাড়াচাড়া, জলের মধ্যে নাড়াচাড়া করতে থাকতে হবে আমাকে। এর ফলে সমস্ত এর মধ্যে যে গরম জল, গরম ভাবটা, গরম জলের ভাবটা সেটা কিন্তু এই মটরের মধ্যে লেগে যাবে। এটা খুব নরম হয়, তাই খুব কম সময়ের মধ্যে এটা গরম জলে রেখে এই ভাবটা ছাড়িয়ে নিয়ে এটাকে আমাকে ড্রেন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মটরগুলো খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, যেহেতু এটা খুব নরম থাকে। এরপর আমি মটরগুলো পাঁচ সাত মিনিট বা আট দশ মিনিট রেখে এটাকে আমি ভালো করে ড্রেন করে নেব। দেখতেই পাচ্ছেন মটরগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়ে আছে। এটাকে আমি ড্রেন করে নিয়ে এটাকে আবার আমাকে পুনরায় একটা ঠান্ডা জলের পাত্রে দিয়ে এটাকে আমাকে ঠান্ডা করতে হবে। তার জন্য একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মোটামুটি এক চা চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দিয়েছি, এটা প্রিজারভেটিভের কাজ করবে। আর তার সঙ্গে আমি মটরগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মটরগুলোর কালার দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর আছে। এটা কিন্তু গরম জলে দেওয়ার জন্যই হয়েছে, এটা কিন্তু ফুটিয়ে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। এরপর বা কাঁচাও রাখলে ফ্রিজের মধ্যে কালারটা কিন্তু খারাপ হয়ে যায়। এরকমভাবে রাখলে কালারটা একদম যায় না, খুব সুন্দর সবুজ কালারটাই এটা থাকে। আর খেতেও এর টেস্টের কোনো পরিবর্তন হয় না। এবার ঠান্ডা জলে আমি পাঁচ সাত মিনিট রেখে ঠিক একই রকমভাবে আমি মটরগুলোকে জল ঝরিয়ে নেব। এরপরে আমাকে একটা বড় কোনো পাত্র নিতে হবে, যেমন একটা ট্রে নিয়ে নিয়েছি আমি এখানে। তার সঙ্গে একটা সুতির কাপড় বা টাওয়াল জাতীয় কাপড় আপনি নিয়ে নেবেন। তার উপর আপনি সমস্ত মটরগুলো ছড়িয়ে ভালো করে একটু ড্রাই করে নেবেন। এর এরকমভাবে আমাকে দুই তিন ঘন্টা আমি ফ্যানের নিচে রেখে এটাকে শুকিয়ে নেব। এর উপরে যে জলগুলো থাকে সেগুলো যেন শুকিয়ে যায়, এটা যেন উপরটা সম্পূর্ণ ড্রাই হয়ে যায়, নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আমি এটা ভালো করে ড্রাই করে নিয়ে মটরগুলোকে ভালো করে একটা শুকনো কন্টেনারের মধ্যে নিয়ে আমি এটা প্রিজার্ভ করব। আপনি চাইলে এটা জিপলক ব্যাগ বা যে কোনো প্লাস্টিক পলিথিনের মধ্যে পরিমাণ মতো নিয়ে অল্প পরিমাণে বেশি পরিমাণে নিয়ে আপনি সেটা ভালো করে প্রিজার্ভ করতে পারেন। আমি এভাবে একটা কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের মধ্যে আমি সমস্ত মটর নিয়ে এটা ঢাকনাটা বন্ধ করে দিয়ে এরকমভাবে আমি আট থেকে দশ মাস এই মটরটা আমি ফ্রিজে রেখে দিলেও এই মটরটা কোনোরকম নষ্ট হবে না আর একদম ঝরঝরে হয়ে থাকবে। যখন আপনার ইচ্ছা যেরকমভাবে ইচ্ছা আপনি এটা ব্যবহার করতে পারবেন, বের করে কোনো সমস্যা হবে না। আর খেতেও কিন্তু দারুণ থাকে। এভাবে বানিয়ে নেবেন প্রিজার্ভ করা মটর।